আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, এই টপিকের উপর আজ আমরা আজকের এই ক্লাসটিতে বীজগণিতীয় সূত্রাবলী সূত্র এক থেকে শুরু করে অনুসিদ্ধান্ত সূত্র নং ছয় পর্যন্ত প্রতিটি সূত্র ধাপে ধাপে বিশ্লেষণ করে দেখব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা সূত্র নম্বর এক নিয়ে কথা বলবো। তার আগে আমাদের যেটি জানতে হবে, A plus B whole square ইকুয়ালের অর্থ কী। অর্থাৎ আমরা যখন A plus B whole square লিখব তার মানে হচ্ছে এ প্লাস বিকে দুইবার গুণ করতে হবে, তাহলে আমরা কিন্তু A plus B whole square লিখতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি অতএব A plus B whole square equal হচ্ছে এ প্লাস বি আবার ইন্টু আকারে থাকবে এ প্লাস বি। এটি লেখার পর আমাদেরকে এটি গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করছি A into A plus B, আবার প্লাস চিহ্ন দিয়ে B into A plus B. তাহলে আমাদের গুণটা লেখা হয়ে গেল। এখন হচ্ছে আমরা গুণ করব। গুণ করে যেটি পাচ্ছ, এ দিয়ে যখন এ কে গুণ করছো তাহলে আসছে এ স্কোয়ার, তারপর এই মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে দিলা, আবার এ দিয়ে যখন বি কে গুণ করবে এ বি হবে। ঠিক একইভাবে বি দিয়ে যখন তুমি এ কে গুণ করবে তখন এ বি অথবা বি এ হবে। তুমি এ বি লিখলেও যে কথা, বি এ লিখলেও কিন্তু একই কথা চলে আসবে। তারপর আবার বি দিয়ে যদি বি কে গুণ করো তাহলে বি স্কোয়ার চলে আসবে। তো এখন আমরা যেটি পাচ্ছি এ স্কোয়ার প্লাস, এখানে দুইটি এ বি রয়েছে তাই দুই এ বি আমরা লিখে নিলাম, প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে আমাদের এইখানকার যে বের হওয়ার সূত্রের অংশটুকু আর আমাদের প্রশ্নের মধ্যে যে ছিল A plus B whole square equal A square plus two A B plus B square, এটির সাথে মিলে গিয়েছে, তাই এটি নির্ণয় প্রমাণিত। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। কে কে খাতা কলমে লিখে ফেলেছ কমেন্ট সেকশনে জানিয়ে ফেলো। এখন আমরা যেহেতু A plus B whole square দিয়ে একটি সাধারণ সূত্র দেখেছিলাম, সেই সূত্রকে ব্যবহার করে আমরা এখন বের করব অনুসিদ্ধান্ত সূত্র তিন A plus B whole square equal A minus B whole square plus four A B. এটি আমরা প্রথম সূত্রকে ব্যবহার করে নির্ণয় করব। তাহলে আমরা যেটি করতে পারি, প্রথমে আমরা যেহেতু A plus B whole square সমান আমরা জানতাম হচ্ছে A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, এটি আমাদের জানা ছিল। এবার আমরা যেটি করব তা হচ্ছে উপরের লাইনটিকে ঠিক রাখার জন্য আমরা একটি নতুন করে লাইন তৈরি করব, যেখানে লিখব A square minus two A B plus B square plus four A B. শিক্ষার্থীরা, তোমরা প্রশ্ন করতে পারো যে মাইনাস টু এ বি কেন হলো আর প্লাসের ফোর এ বি বা কেন আসলো। তাহলে আমি তোমাদেরকে একটু বলে নিই যে ফোর এ বি থেকে যখন তুমি মাইনাসের টু এ বি বিয়োগ করবে তখনই কিন্তু টু এ বি পেয়ে যাবে, আর টু এ বিটা কিন্তু তোমার ওপরের লাইনে ছিল। তো এটি মূলত বানিয়ে নেওয়া লাইন, তাই আমরা এইভাবে লিখলে পারি হচ্ছে গিয়ে A square minus two A B plus B square plus four A B, এভাবে লিখতে পারি। এখন আমরা যেটি পারি যে এই অংশটুকু সমান আমাদের জানা আছে A minus B whole square, তারপর পাশে রইল প্লাসের ফোর এ বি, হয়ে গেল। এটি হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। শিক্ষার্থীরা, তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে আমরা তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখনো দেখিনি, তার আগে কিভাবে আমরা অনুসিদ্ধান্ত সূত্র তিনের মধ্যে এটি ব্যবহার করেছি। আমরা এখনই তোমাদেরকে সেই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটি দেখাবো, তাহলে চলো দেখে নিই। তো সূত্র নম্বর দুই, A minus B whole square equal A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, এটি আমাদেরকে প্রমাণ দেখাতে হবে। সেই ক্ষেত্রে প্রথম সূত্রটি আমরা যেভাবে প্রমাণ করেছিলাম একই পদ্ধতি অনুসরণ করে A minus B whole square equal A square minus two A B plus B square এটি পূরণ করব, এটি সমাধান করব। তাহলে আমরা প্রথমে বলে নিতে চাই A minus B whole square equal হচ্ছে এ মাইনাস বি দুবার গুণ হওয়া। তাহলে আমরা যদি দুবার এটিকে গুণ করি তখনই আমরা পাবো A square minus two A B plus B square. তো সেই ক্ষেত্রে আমরা এখন লিখব A minus B whole square equal A minus B, তারপর আবার এ মাইনাস বি লিখে এখন হচ্ছে আমরা গুণ দিব। তাহলে এ দিয়ে এ মাইনাস বিকে একবার গুণ করব, আবার মাইনাসের বি দিয়ে এ মাইনাস বিকে একবার গুণ করব। তাহলে আমাদের কাছে দাঁড়াচ্ছে এ দিয়ে এ কে গুণ করলে এ স্কোয়ার, এ দিয়ে বি কে গুণ করলে মাইনাসের এ বি, এবং মাইনাস বি দিয়ে এ কে গুণ করলে এ বি পাওয়া যাবে, মাইনাস বি দিয়ে বি কে গুণ করলে সেটি বি স্কোয়ার হয়ে যাবে, এখানে প্লাস চিহ্ন হবে। তাহলে আমরা এখন পেয়ে গেলাম হচ্ছে এ স্কোয়ার মাইনাসের দুটো এ বি থাকার কারণে এখানে মাইনাসের টু এ বি হলো, আর শেষে রয়েছে প্লাসের বি স্কোয়ার। ইহাই কিন্তু আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তোমরা কারা বুঝতে পেরেছ কমেন্ট সেকশনে জানিয়ে দাও। শিক্ষার্থীরা, আমরা একটু আগে অনুসিদ্ধান্ত তিনের সমাধান দেখেছিলাম, সেই সাথে সূত্র এক ব্যবহার করে অনুসিদ্ধান্ত সূত্র তিন সমাধান করা যায় সেটি দেখিয়েছিলাম। এ পর্যায়ে আমরা সূত্র দুই ব্যবহার করে অনুসিদ্ধান্ত সূত্র চার এটি দেখাবো। তাহলে আমরা এখানে যেটি করতে পারি, সর্বপ্রথমে হচ্ছে A minus B whole square দেওয়া রয়েছে, এটি সমান আমরা জানি A square minus two A B প্লাসের হচ্ছে বি স্কোয়ার। এটি আমরা একটু আগে মাত্র সমাধান করেছি। তো সেই ক্ষেত্রে আমাদেরকে এখানে মাইনাসের টু এ বিটা যদি ঠিক রাখতে চাই তাহলে আমরা লিখতে পারি A square plus two A B plus B square minus four A B. দেখো এখন তুমি যদি মাইনাসের ফোর এ বি থেকে প্লাসের টু এ বিটা বাদ দাও তাহলে কিন্তু তোমার এখানে মাইনাসের টু এ বিটা থেকে যায়। তাহলে কিন্তু আমরা খুব সহজেই এই লাইন থেকে ওপরের লাইনে চলে যেতে পারি। আশা করছি তোমরা এই লাইনটুকু বুঝতে পেরেছো। আমরা এর পরের লাইনে চলে যাচ্ছি। তাহলে দেখো তো তোমাদের কাছে A square plus two A B plus B square এটি চেনা পরিচিত লাগছে কিনা? তোমরা এতক্ষণে শিওর হয়ে গিয়েছো, এটি আমরা সূত্র এক নংয়ে দেখতে পেরেছিলাম। তাহলে আমরা লিখতে পারি A plus B whole square minus four A B. আমরা A square plus two A B plus B স্কোয়ারের জন্য লিখেছি A plus B whole square, আর মাইনাসের ফোর এ বির জায়গায় আমরা বসিয়ে দিলাম। তাহলে এটি হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। আশা করছি তোমরা খুব সহজেই এগুলো বুঝতে পেরেছো। এ পর্যায়ে আমরা অনুসিদ্ধান্ত এক যে সূত্রটি রয়েছে এটি সমাধান করব। সমাধানের জন্য লিখব আমরা জানি, এখানে আমাদের একটি সূত্র অ্যাপ্লাই করতে হবে, সেটি হচ্ছে A plus B whole square equal হচ্ছে A square plus two A B plus B square. এটি আমাদের জানা রয়েছে। তো এখন আমরা যেটি কাজ করব যে উভয় পাশে A plus B whole square এটা লেখার পর মাইনাসের টু এ বি দিয়ে তাদেরকে বিয়োগ করব। তাহলে এখানে দাঁড়াবে A square plus two A B plus B square মাইনাসের টু এ বি। আমরা উভয় পাশে মাইনাসের টু এ বি দ্বারা বিয়োগ করেছি। তাহলে এখন এখানে থাকছে A plus B whole square minus two A B equal হচ্ছে A square plus B square. কেন নয়, প্লাসের টু এ বি এবং মাইনাসের টু এ বি দুটোটা হচ্ছে কাটা চলে গিয়েছে, কারণ দুটি প্লাস মাইনাসে কাটা যায়। তাহলে আমরা লিখতে পারি বা A square plus B square equal হচ্ছে A plus B whole square মাইনাসের টু এ বি। তাহলে দেখো আমাদের যে সূত্রের লাইনটুকু ছিল এটার সাথে এটি মিলে গিয়েছে, তাই ইহাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি তোমরা অনুসিদ্ধান্ত এক বুঝতে পেরেছ। এখন আমরা অনুসিদ্ধান্ত পাঁচ যে সূত্রটি রয়েছে সেটি সমাধান দেখব। এখানে রয়েছে A plus B whole square plus A minus B whole square equal two into A square plus B square. এখন আমরা এখানে প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র এই দুটোকে বসাবো। তাহলে আমরা লিখতে পারি A square plus two A B plus B square plus, এখন এটা ব্র্যাকেটের মধ্যে লিখে দিব A square minus two A B plus B square.
তাহলে আমরা এখানে বলতে পারি সমান চিহ্ন দিয়ে A square plus two A B plus B square plus A square, এই যোগ চিহ্ন বিয়োগের সাথে গুণ হয়ে গিয়ে মাইনাসের টু এ বি হবে আর বাকিটা ঠিকই থাকবে বি স্কোয়ার। তাহলে আমরা এখানে পাচ্ছি two A square plus two A B মাইনাসের টু এ বি প্লাসের টু এ বি কাটা, তাহলে থাকছে বি স্কোয়ার, বি স্কোয়ার হচ্ছে টু বি স্কোয়ার। তাহলে আমরা যদি এখান থেকে টু কমন নিই তাহলে লিখতে পারি A square plus B square, যেটি দেখো আমাদের প্রশ্নে থাকা সূত্রের সাথে মিলে গিয়েছে। ইহাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার। আশা করছি তোমরা এই অঙ্কটিও বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এখন আমরা অনুসিদ্ধান্ত সূত্র ছয় এটি সমাধান দেখব, যেখানে তোমরা দেখতে পাচ্ছ A plus B whole square minus A minus B whole square equal four A B. তাহলে আমাদের জানা আছে এ প্লাস বি হোল স্কোয়ারের জন্য A square plus two A B plus B square, এবং এই মাইনাস চিহ্নটা এখানে আমাদের বসিয়ে দিতে হবে। আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি, তো মাইনাস, তারপর হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের জন্য আমাদের জানা আছে A square minus two A B plus B square, এটি আমাদের জানা আছে। এখন আমরা দ্বিতীয় লাইনটি লিখব A square plus two A B plus B square মাইনাসের এ স্কোয়ার প্লাসের টু এ বি মাইনাসের বি স্কোয়ার। তাহলে এখানে থাকছে এই প্লাসের যে এ স্কোয়ারটি রয়েছে এটি কাটা যাবে, এটি কাটা যাবে মাইনাসের স্কোয়ারের সাথে, প্লাসের বি স্কোয়ার কাটা যাবে মাইনাসের বি স্কোয়ারের সাথে, তাহলে থাকবে two A B plus two A B equal হচ্ছে ফোর এ বি। তাহলে আমরা বলতে পারি যে আমাদের অনুসিদ্ধান্ত সূত্রে A plus B whole square minus A minus B whole square equal four A B নির্ণয় প্রমাণিত। আশা করছি তোমরা খুব সহজেই আজকের ক্লাসটি সকল অঙ্ক তোমরা শিক্ষার্থীবৃন্দ আজকের ক্লাসে দেখানোর প্রতিটি অঙ্ক আশা করছি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। তোমরা যারা এখনও বুঝতে পারোনি বা তোমাদের কোথাও সমস্যা হচ্ছে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমরা সহযোগিতা করব তোমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। পরবর্তী ক্লাসে আমরা বীজগণিতীয় রাশির অনুশীলনীমূলক অঙ্কগুলো সমাধান দেখব। আজকের ক্লাসটি এই পর্যন্ত, মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।